এটা হচ্ছে গিয়ে গয়েরপুর বিবেকানন্দ যুব সংঘ মারুতি জিম।
রংচঙে এই দুনিয়ায় লাল, নীল, হলুদ, সবুজ এত রকম রং দেখতে দেখতে আমরা এতটাই রঙিন হয়ে যাই, ভুলে যাই সাদা রংটার কথা, আর ভুলে যাই এটাও যে সাদা রংটা থেকেই সাতটা রং বেরোয়। আর এই সাদা রংটাকে যারা দেখতে জানে একমাত্র তারাই বোঝে। ঠিক এমনই এক গল্প নিয়ে হাজির হয়েছি আজকের আমি আমার ভিডিওতে। আজকের আমি যে মানুষটার কথা বলবো সেই মানুষটার কথা থেকে একটাই কথা প্রমাণ হয় যে বয়স কোনো বাধা নয়, বয়স কোনো সীমা মানে না। এই সদ্য সমাপ্ত শেষ হয়ে যাওয়া ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হয়েছিল রাজ্য জাতীয় স্ট্রেংথ লিফটিং চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা, যেটা অনুষ্ঠিত হয়েছিল রাজস্থানের আলোয়ার নামক একটা জায়গায়, যতদূর আমি জানি। এইখানে আমাদের রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করেন একজন জয়নগরের বয়স্ক, কিন্তু যার কাছে বয়স কোনো বাধা হয়ে দাঁড়ায়নি, জয়নগরের শ্রী তপন বিশ্বাস। তিনি আমাদের রাজ্যের হয়ে নেতৃত্ব দেন এবং রাজ্যকে চ্যাম্পিয়ন করেন, গোটা দেশের মধ্যে আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করেন। এরপরে তিনি আমাদের দেশের হয়েও একদিন নেতৃত্ব করবেন, এই স্বপ্ন তার আছে, আর খুব শীঘ্রই এই স্বপ্ন বাস্তব হতে চলেছে। আজকের আমি চলে এসেছি সেই মানুষটাকে আপনাদের সামনে তুলে ধরতে। অনেকটা ভিতরের দিকে থাকেন, তাই তিনি প্রচারের আলোয় আসেননি। আজকের আমি চেষ্টা করব প্রচারের আলোয় যাতে আসে। এই মানুষটার কৃতিত্ব আপনারাও জানুন, কিভাবে এই বয়সে এত বড় একটা কৃতিত্ব অর্জন করলো, সবকিছু জানবো আজকে ভিডিওতে। পৌঁছে যাব তার বাড়িতে, জয়নগরের শ্রী তপন বিশ্বাসের বাড়িতে। তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এখন আমরা এসে গেছি সেই তপন বিশ্বাসের বাড়িতে, যে মানুষটা এই বেশ কিছুদিন আগেই আমাদের রাজ্যের জন্য একটা নতুন মুকুট জোগাড় করে এনেছে সারা দেশের মধ্যে থেকে। আর আমরা আশা রাখছি যে একদিন আমাদের দেশের মুখও উজ্জ্বল করবেন, দেশের হয়ে লড়বেন অন্যান্য দেশের সাথে। সেই মানুষটা আর কেউই নন, আমাদের সবার প্রিয় বয়স্ক, আমাদের থেকে অনেক বয়স্ক, তাই জেঠু বলেই সম্বোধন করছি শ্রী তপন বিশ্বাসের কাছে। প্রথমেই প্রশ্ন করব, জেঠু, আপনি যে এই সাফল্যটা অর্জন করলেন, রাজ্যের একটা নতুন মুকুট আনলেন সারা দেশের মধ্যে থেকে, কেমন লাগছে? আপনার অনুভূতিটা কেমন?
আমার তো ভালো লাগছে।
আচ্ছা
এবার আমার ক্লাবেরও এ সে কর্তাদেরও ভালো লাগছে, কর্মকর্তাদের, সেক্রেটারি, প্রেসিডেন্ট, তাদেরও তো ভালো লাগছে, এবং পাড়া এবং আমার joynagar majilpur গ্রামবাসীরও ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা দেখে আমাকে খুব আনন্দ দিচ্ছে যে দাদা তুমি এই বয়সে যে এইসব করছো, আমরা অনেকেই জানি অনেকেই জানি না। হ্যাঁ, খুব ভালো লাগছে তোমার ওই পোস্ট দেখে, ছবি দেখে।
আচ্ছা
আবার কিছু কিছু আছে তাদেরকে নেটে পাঠিয়ে দেওয়া হয়েছে ডাইরেক্ট সেখান থেকে ছবিগুলো, যাদের ফোন নাম্বার জানতাম কি এই স্কুলের কিছু কিছু মাস্টার আছে তাদেরকে এ করে দিয়েছি ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা
পারবো কি সেও এ আমার ক্লাব সাহায্য করেছিল বলে আমি তাই এগোতে পেরেছি।
এবং স্কুল থেকেও আমাকে অনেক দুটো একটা স্যার হেল্প করেছে দেশের হয়ে। এর আগে বাইশে এপ্রিল দু হাজার আঠেরো গুরগাঁও থেকেও এনেছি,
এই এই প্রতিযোগিতাটা ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হয়েছিল।
ডিসেম্বরের একত্রিশ।
আচ্ছা, প্রতিযোগিতাটার ব্যাপারে বলেন, মানে কেমন টাইপের প্রতিযোগিতার, রাজ্যের মধ্যে কেমন, যে জাতীয় সব রাজ্যের মধ্যে হয়েছিল না দেশের সঙ্গে দেশের, এরকম ব্যাপারটা যদি একটু বলেন দাদা।
না, এটা এটা রাজ্যে রাজ্যের মধ্যেই রাজ্যের, ধরুন পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি, কেরালা, কর্ণাটক, মণিপুর, ইউপি, বাংলা, উড়িষ্যা, বিহার, এইসবগুলো রাজ্য, তেরোটা রাজ্য অ্যাটেন্ড করেছিল ওই রাজস্থানে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং রাজস্থান তো
তেরোখানা রাজ্য অ্যাটেন্ড করেছিল। তোমরা বুঝতে পারছো যে কত বড় মাপের একটা কম্পিটিশনটা ছিল। আর কম্পিটিশনের বিষয়টা যদি একটু বলেন, যারা জানেন না, স্ট্রেংথ লিফটিং বললে যারা বুঝতে পারছে না, কেমন ধরনের খেলা যদি একটু বলেন।
খেলাটা হচ্ছে কি, আমরা পাওয়ার লিফটিং করে থাকি, স্ট্রেংথ লিফটিংও করে থাকি। আমি ওয়েট লিফটিং যেটাকে বলে ভালো ভারোত্তোলন, সেটা নয়, এটা হচ্ছে কি বেঞ্চ ওপর শুয়ে পড়ে, হ্যাঁ, পেস দেওয়া তোলা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রসেসটা হচ্ছে গিয়ে জিমে গেলেই আমি দেখিয়ে দিতে পারবো যে কী প্রসেস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এমনি তো দেখানো যাবে না, বেঞ্চের ওপর শুয়ে পড়ে ওয়েটটাকে তোলা।
আচ্ছা, স্ট্রেংথ লিফটিং কম্পিটিশনটা কি, জিনিসটা কি তোমাদের বোঝানোর জন্য জেঠুর সাথে আমি জিমে জিম অবধি যাব, সেইখানে তোমাদের দেখানোর চেষ্টা করবো জিনিসটা কি। তো ওইখানে তেরোটা রাজ্য এসেছিল, সেইখান থেকে আপনি চ্যাম্পিয়ন হয়েছেন গোটা পশ্চিমবঙ্গের।
না, হ্যাঁ, আমি চ্যাম্পিয়ন হয়েছি গোটা এ নয়, আমি মোটামুটি আমার গ্রুপ ষাট কেজি বিভাগ, আমার ওজন বডি ওয়েট ষাট কেজি ওজনের ছিল, ধরো তেরোটা রাজ্য, এক একজন দুজন করে ছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা সেই রাজ্যের মধ্যে তেরো জনার ভিতরে আমি ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছে ত্রিপুরা, থার্ড হয়েছে হরিয়ানা, তারপরে পিছিয়ে পিছিয়ে আছে, সেটার অঙ্ক আমি বলতে পারবো না।
আচ্ছা,
তারপরে ধাপে আছে, তারা অনেক ওয়েট কম আমার থেকে ক্যারি করেছে, সেই জন্যে তারা কোনো তো হিসেবে আসবে না, ফার্স্ট সেকেন্ড থার্ডের হিসেবে আসে।
বুঝতেই পাচ্ছেন তেরোখানা রাজ্যের মধ্যে থেকে আমাদের রাজ্যের জন্য কতটা গর্বের একটা বিষয় করে তুলেছেন এই জেঠু, শ্রী তপন বিশ্বাস জেঠু। আমাদের প্রত্যেকটা বাঙালি যারা দেখছো তাদের জন্যও গর্বের। আর সবচেয়ে বড় কথা, জেঠুর বয়সটা একটু মোটামুটি কতর মধ্যে যদি বলেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন বছর বয়সে এরকম একটা, তাও এরকম একটা কঠিন প্রতিযোগিতা, যেটাকে আমরা সহজ ভাবছি, সহজ কিন্তু নয়, অনেক কঠিন একটা প্রতিযোগিতা। আচ্ছা, কিভাবে অনুশীলন করতেন বা কত বছর বয়স থেকে এই এই জিনিসটার সাথে জড়িত ছিলেন?
আমি আমি কুড়ি বছর বয়স থেকে করছি, পঞ্চান্ন বছর বয়স, পঁয়ত্রিশ বছর এই ব্যায়ামের সঙ্গে যুক্ত। কুড়ি পঁয়ত্রিশ বছরে আমার বাহাত্তরখানা মানে পুরস্কার এখন পর্যন্ত হয়েছে। আশা করি কতদূর যাবো জানি না, আমার আশাও আছে আর একটু
দেশের হয়ে দেশের হয়ে কিছু করার ইচ্ছা আছে?
লড়তে। আমাকে সিলেকশান দিয়েছে রাশিয়া,
আচ্ছা,
এটাকে ইয়ে হবে, ওই যেটা মহা ইয়ে হয়, যেটা ইস্টার্ন যে হ্যাঁ, সিলেকশান যেটা হয় এশিয়াড, এশিয়াডে সিলেকশান দিয়েছে রাশিয়ায়, এবং পয়সার ব্যাপার তো আছে, জানি না সেটাকে জোগাড় করলে ক্লাব আশা দিয়েছে আমরা পাঠাবো তোমাকে।
সিলেকশন যেটা হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আরও একটা প্রশ্ন, এত বড় সাফল্য অর্জন করার পর সরকারের তরফ থেকে কি আপনি কিছু মানে প্রশংসা বলুন বা সাহায্য বলুন কিছু এখনো পর্যন্ত পেয়েছেন?
না, সেটাও কিছু পাইনি, তবে আমি আবেদন করেছিলাম, সেরকম কিছু আমি সহযোগিতা পাইনি, আবেদন করেছিলাম ওপর মহলে পশ্চিমবঙ্গ সরকার,
আচ্ছা আচ্ছা। তো আমাদের সরকার, আমাদের উপরে মহলের কাছে এটাই আমার একান্ত অনুরোধ রাখবো।
দুবার দুবার আবেদন করেছি, আমি কিছু পাইনি।
আচ্ছা,
আমাকে শুধু বলতো খবর দেবো ফোনে ফোনে।
এই সমস্ত মানুষগুলো কেন সরকারের সাহায্য পায় না, কেন মানুষের মানে মানুষের প্রচারের আশায় আসে না, প্রচারের আওতায়, তার একটাই কারণ, মানুষগুলো গ্রামাঞ্চলে বাস করে, অনেকটা ভিতরের দিকে বাস করে, জয়নগরের অনেকটা ভিতরের দিকে, বা এই ছোট ছোট অঞ্চলগুলো থেকে যে মানুষগুলো উঠে আসে তারা প্রচারের আলোয় কম আসে। আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব তাদেরকে প্রচারের আলোয় আনা, যাতে আগামী দিনে এই সমস্ত মানুষগুলো, এই সমস্ত মানুষ আরও বড় অ্যাচিভমেন্ট করতে পারে, আরও বড় গর্ব করতে পারে আমাদের রাজ্যের জন্য হোক বা দেশের জন্য হোক। আগামী দিনের জন্য শুভেচ্ছা রইল জেঠুর প্রতি। আর
joynagar, majilpur, গয়েরপুর, চাঁপাতলা গ্রামবাসী, আশেপাশে বন্ধুবান্ধব, আরও অঞ্চলে তো আমি তো বেশ কিছু প্রশিক্ষণ দিতাম সিবিএম আগারে। এখন আমি বিবেকানন্দ সাত আট বছর ধরে চালাচ্ছি জিমটা, এবং আমি ওখানকার থেকেই কম্পিটিশান করি, বিবেকানন্দ যুব সংঘ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইবারে আমাকে যদি হেল্প করে এবং প্রশাসন ইয়ের থেকে যদি সরকারি থেকে কিছু যদি হেল্প করে, তবে আমি তো যাবার আমার তো
আচ্ছা, এমনি এমনি কোন পেশার সাথে যুক্ত আপনি? আমরা দেখেই বুঝতে পারছি, ঘর বাড়ি দেখে আপনারাও বুঝতে পারবেন যে অত্যন্ত সাধারণ ঘর থেকে এরকম একটা ব্যাপার করেছেন। তো এরকম একটা সাধারণ ঘর থেকে, সাধারণ জায়গা থেকে এত বড় অসাধারণ একটা ব্যাপার করেছেন, যেটু এমনি কোন পেশার সাথে যুক্ত? মানে কি?
কর্ম কর্মজীবী কর্মজীবী আগে আমি ফল বাগান জমায় টমায় নিয়ে ব্যবসা ট্যাবসা করে খেতাম, তারপরে এখন এই মিড ডে মিলের সঙ্গে জিম টিম স্কুলে আট বছর।
হ্যাঁ হ্যাঁ, কর্মজীবী। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় কথা, আমরা যে স্কুলে পড়তাম সেই স্কুলের মিড ডে মিল দিতেন জেঠু, সেই থেকেই জেঠুকে চিনতাম। আর আজকের এসে আমি জানতাম না সেই জেঠুই এত বড় কাজটা করেছে। আজকের যখন দেখে খুব ভালো লাগছে, নিজেরই ভালো লাগছে, একজন জয়নগরবাসী আর সর্বত একজন বাঙালি হিসাবে ভালো লাগছে। সঙ্গে থাকুন। আর
এইটা এইটা আমি এই এখনই পেয়েছি, এই এক দশ দিন, হ্যাঁ এই এখনই, এইটা এইটাই সার্টিফিকেট।
এই রাজস্থান থেকে? আচ্ছা আচ্ছা।
বাঙালিরা কোনোখানেই পিছিয়ে নেই, আর ভবিষ্যতেও পিছিয়ে থাকবে না, কখনো এগিয়ে যাবে। আর বাংলা যাতে এগিয়ে থাকে সেই চেষ্টাই করতে হবে। এই সমস্ত মানুষগুলোর দেখে আমরা ইন্সপায়ার হবো, আর ভবিষ্যতে সবাই ইন্সপায়ার হবে, এটুকুই বলার ছিল। তো আমরা দেখবো জিমে পৌঁছে যাব, যেটু কোন জিমে জিম করতেন বা সেইখানের কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব।
গহেরপুর বিবেকানন্দ যুব সংঘের একজন ট্রেনার হিসাবে তার আর্জি যে আরও মানুষ আসুক, আরও বাংলার যুবকরা এগিয়ে আসুক, এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত হোক, এই ধরনের খেলার সাথে যুক্ত হোক। আর তিনি আরও বলেন, গয়েরপুর বিবেকানন্দ যুব সংঘে যদি কেউ আসতে চায় তারা যোগাযোগ করতে পারে ওনার সাথে, বা এখানে আসলেই নানান রকমভাবে ছেলেদেরকে গড়া হয় ভবিষ্যতের জন্য। এক কথায় স্বামী বিবেকানন্দ বলেছিলেন না, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, শরীরচর্চা করতে হবে। সেই একই আর্জি এই তপন বিশ্বাস জেঠুর।
এই ধরনের ভিডিও, এই সমস্ত প্রতিভা আমি তুলে ধরবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সমস্ত মানুষগুলোকে পারলে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
তো এতক্ষণ আমার ভিডিওতে ততু ভাই হেল্প করেছে এখানে, আর এই ভিডিওটা করতেও ততু ভাই আমাকে অনেকটা হেল্প করেছে, আমার বন্ধু আর স্কুল লাইফের ফ্রেন্ড। হাই করে দে আমরা।
আর
সত্যি কথা বলতে ততু ভাই না থাকলে এই ভিডিওটা করতে পারতাম না। ওরই পাড়ায় দাদুর বাড়ি, ও খোঁজ খবর দিয়ে আমাকে, আর এতক্ষণ ক্যামেরাও ধরেছিল।
বন্ধু এত মানে এত বড় এ করছে, আমরা গর্বিত মনে করি যে আমরা এর বন্ধু হতে পারি।
ইয়েস,
বিশ্বাস কর, কিচ্ছু না, তুই যেটা করছিস না অনেক বড় ধরনের কাজ।
অনেকটা টপে তুলে দিলি ভাই, নামানোর সিঁড়ি নেই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সবাইয়ের মাঝখানে সব এত বড় বড় জিনিসকে তুলে ধরা সবার পক্ষে সম্ভব নয়।